কিন্তু এইটা কেনাতে যে আমি সোনার হার পাবো ভাবা যায়? কিনে এনেছে দেখেছো?
5 packet.
Hello friends, good evening. আমি আজকে ভুত চতুর্দশী পড়ে গেছে, আজকে হচ্ছে মানে ধনতেরাসের পরের দিন আজকে, আর কালকে হচ্ছে কালী পুজো। তো কালকে কালী পুজোর জন্য মাকে আমি বলেছিলাম যে ভোগের সেবাটা আমি নেব। ভোগের মানে সব কিছু সরঞ্জাম যা আছে সব আমার কেনাকাটা বাজারঘাট সব করা হয়ে গেছে। এখন সেটা আমি মা কালীর মন্দিরে গিয়ে দিয়ে আসবো। তো এখন বেরিয়ে পড়ছি, দুপুর হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে বেরোচ্ছি। আর পাশেই তো বাপের বাড়ি, ভাবছি একটু বাপের বাড়িতেও একটুখানি ঘুরে নেবো এই ফাঁকে। তো চলো, আর আমি যেগুলো কালকে কিনেছিলাম ধনতেরাসে সেটাও মা কালী মন্দিরে মায়ের পায়ে একটুখানি ছুঁয়ে নেব, তারপরে ওটা কালী পুজোর দিন আমি পরবো। তো সেই জন্য যাচ্ছি, সব কিছু নিয়ে যাচ্ছি, গিয়ে ওটা মায়ের পায়ে ছুঁয়ে নিয়ে আসবো। তো চলো বেরিয়ে পড়ি। আর কি বলে, ছেলে বায়না করছিল বাজি কিনবে বাজি কিনবে, এখন দেখা যাক কি করব, পরে ওকে নিয়ে আবার বেরোতে পারি। তো এখন বেরিয়ে পড়ছি, তো চলো।
তো আমি চলে এসেছি একটা শাড়ির দোকানে। এই শাড়ির দোকানটা আমাদের পাড়াতেই আছে, খুব সুন্দর শাড়ি আছে এনার কাছে। তো আমি বেরিয়েছিলাম মা কালীর জিনিস কিনবো বলে। তো কালকেই পুজো, তো মা কালীকে আমি একটা কাপড় দেবো সুন্দর দেখে। তো সেই জন্য আমি কাপড়ের দোকানে চলে এসেছি। মা কালীর কাপড়টা নিয়ে তারপরে যাব আমি হচ্ছে জুয়েলারি সেন্টার। জুয়েলারি সেন্টারে মা কালীকে আমার সামর্থ্য অনুযায়ী আমি দুটো বেলপাতা দেবো, রূপোর বেলপাতা। তো দেখো রূপোর বেলপাতা দুটো কি সুন্দর, ছোট ছোট দুটো রূপোর বেলপাতা নিয়েছি। যখন ভগবান আমাকে আরেকটু সময় দেবে, আমাকে আরেকটু দিন দেবে, তখন আমি মাকে সোনার দেবো।
তো গাইস, বাপের বাড়ি এসে গেছি, বাপের বাড়ি গলি দিয়ে হাঁটছি। আর মা জানে আমি আসবো। মা এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করছে, আমি তো কিছু খাইনি। আর দেখি মা দেখে কি রিয়াকশান দেয়, বলে আসিনি।
মা, মা খোলো। হ্যাঁ, তো বন্ধুরা আমি বাপের বাড়িতে চলে এসেছি। মা দুপুরবেলায় খেতে বসেছে, আমাকে জোর করছে খাওয়ার জন্য। এই দেখো মা, মা কি রান্না করেছে তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো মাছের ঝোল করেছে। এই দেখো মাছের ঝোল, ভাত, আর এটা কি, এটা কি, এটা ফ্যাসা মাছের ঝাল।
মাছের ঝাল, ফ্যাসা মাছ,
এই দেখো, আর এটা হচ্ছে কি মাছ এটা মা? এটা কি মাছ জানি না আমি, ফলই মাছ।
ফলই মাছ।
আর এই দেখো ভাত দিয়েছে, এই দেখো ভাত দিয়েছে। এই তো, ও তো আগেও খুব জোর খিদে পেয়েছে, খেয়ে নি। দুপুরবেলা এসছি, জোর জবরদস্তি হচ্ছে খাওয়ার জন্য। চলো ঝটপট খেয়ে ফেলি, খেয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
দেবো
মা পেঁপে সিদ্ধ দিয়েছে খেতে, বলে আগে পেঁপে সিদ্ধ খা তাহলে পেট ভালো লাগে।
এখন চলে এসেছি মা কালীর মন্দিরে, মাকে দর্শনও করব। আর আজকে ভুত চতুর্দশী, মায়ের সামনে প্রদীপ জ্বালবো। আর মাকে যে জিনিসগুলো কিনে এনেছি মায়ের জন্য সেগুলো মাকে দেব। কেন কালকেই পুজো, তো আমি আজকে পুজোটা দিয়ে যাচ্ছি, কালকে তো অনেক রাত্রিরে আসবো তাই।
মাইকে পাচ্ছে না দাদা, মাইকে পাচ্ছে না বলছে। পুজোতে কাউকে ঢোকাচ্ছি না, শুধু শুধু প্রসাদ দিয়ে বাড়ি পাঠাচ্ছে, পুষ্পাঞ্জলি দিয়ে। 7টা থেকে 10টা পর্যন্ত পুষ্পাঞ্জলি হবে, ব্যাস। মন্দির ফাঁকা থাকবে, পুজো হবে, এই আর কি। স্টপ। দাঁড়া,
ভরে ভরে দেবে, অনেকক্ষণ
হ্যাঁ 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 হ্যাঁ, সন্ধ্যেটা দেই তো।
এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, এই কাপড়টা মাকে আমি দিয়েছি। আর নিচে বাক্সটা দেখতে পাচ্ছ, এই বাক্সতে আমার সোনার হার আছে, তো এটা মায়ের পায়ে ছুঁয়ে নিয়ে যাব। আর সিঁদুর আলতা সবই দিয়েছি মাকে। আর এইটা হচ্ছে আমার গুরুজি, আমার বাবা। তোমরা দেখে নাও, আমি আগের ব্লগেই তোমাদের দেখিয়েছিলাম। ইনি মায়ের পুজো করেন, খুব ভালো ইনি। আর এনার মন্দিরে তোমরাও এসো, খুব ভালো উনি পুজো করে এবং সবার প্রবলেমকে সলভ করে। তোমাদের প্রবলেম নিয়েও তোমরা আসতে পারো।
এবার হাইটা করো।
ঠিক করে তুলে দিই।
নে তো।
নামটা লিখে দিয়েছেন ছেলে?
ঠাকুর বাড়ি থেকে চলে এসেছি। আর এখন দেখো আমি মোমবাতিগুলো লাগিয়ে ফেলেছি, কেননা অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে দেখো 10:45 বাজতে যায়, 10:45 বাজতে, অনেক রাত হয়ে গেছে। তো আমি এই একটু আগে ফিরেছি, ফিরেই এই দেখো কি সুন্দর আমি চারিদিকে মোমবাতি দিয়ে সাজিয়ে দিয়েছি। এই দেখো, হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর মোমবাতি দিয়ে দিয়ে চারিদিকটা সাজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর এদিকেও সাজিয়েছি, দেখ ওইদিকেও দুটো মোমবাতি দিয়ে দিয়েছি বারান্দার দুটো কোণে। আর ঠাকুরের সামনে একটা মোমবাতি লাগিয়ে দিয়েছি, ঠাকুরের সামনে একটা মোমবাতি লাগিয়ে দিয়েছি, আর সব ঘরেই লাগিয়ে দিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি, লাইটটা অফ করি তাহলে ভালো করে তোমরা দেখতে পারবে সুন্দর লাগছে কীরকম। এই দেখো রান্নাঘরেও একটা জ্বালিয়ে দিয়েছি, এই দেখো রান্নাঘরে একটা মোমবাতি জ্বলছে, আর এইখানে একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। দেখো বেসিনের কাছে একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, মন্দিরের নিচে একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, এই দেখো। আর মন্দিরটা এই যে টুনি লাইট দিয়ে এরকম করে সাজিয়ে দিয়েছি। আর সারা ঘরে দেখো, এই দেখো দুটো করে মোমবাতি দুপাশে দরজার দুপাশে লাগিয়ে দিয়েছি। তো কেমন লাগছে বলো?
তাড়াহুড়ো করে জোড়াটাপটি কাজ আমি কীভাবে যে মানে শিখেছি, এত ফাঁকিবাজি কাজ দেখে আমি নিজেই অবাক হয়ে যাই। আর দেখো বাইরেটা দেখো, বাইরে ওই যে সামনে যে নীল রঙের লাইট দিয়ে যে সাজিয়েছে বাড়িটা, এদের বাড়িটা হচ্ছে নিজের বাড়ি, পুরোটাই নিজের বাড়ি। তো নিজের মনের মতো করে সারা বাড়িতে কি সুন্দর লাইট দিয়ে দিয়ে সাজিয়েছে দেখো। আর এইগুলো সব আগেকারের সব বনেদি বাড়ি, দেখো একটা বাড়ির সঙ্গে আরেকটা বাড়ি টাচ, মানে টাচ আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। একটা বাড়ির সঙ্গে আরেকটা বাড়ি টাচ, মানে কোনো ছাড়পত্র দেওয়ার ব্যাপার নেই। তো এইগুলো সব আগেকারের বাড়ি, দেখো এই বাড়িটাও। এই বাড়িটাও এরকম অ্যাটাচ, মানে কোনো এদের ছাড়পত্রর ব্যাপার নেই। আর এই দেখো সবাই সবার বাড়ি ঘর কি সুন্দর লাইট দিয়ে দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ? আমার তো সব থেকে এই সামনের বাড়িটাই সুন্দর লাগছে, এত সুন্দর লাইট দিয়ে দিয়ে সাজিয়েছে। আর আমি এই যে আমি জোড়া টাপটির কাজ করি, তাই জোড়া টাপটির মতোই লাগিয়েছি দেখো, নিজে যতটা পারি ততটাই করেছি। দেখো এটাকে ভাবছি একটু মডিফাই করব রাত্রিবেলায়, একটু লম্বা করে সাজাবো, এটা কেমন একটা ঝোলানো মতো লাগছে। তো দেখিয়ে দিলাম আমার ঘর কীরকম আমি সাজিয়েছি আজকে ধনতেরাসের দিন। এটা মানে ধনতেরাসের আগের দিন ধনতেরাসে আমি সব কিনেছি। এটা হচ্ছে কালী পুজোর ঠিক আগের দিনে আমি যে মানে 14 প্রদীপ দিতে হয় না, 14 প্রদীপ এইভাবে মোমবাতি দিয়ে আমি সাজিয়েছি, দেখতে পেয়েছো? তো টোটো কোম্পানি করে আজকে আমার আজকের মতো আমার ঘোরা শেষ হয়ে গেছে, আমার কেনাকাটাও শেষ হয়ে গেছে। আমি কাল থেকে কিনতে বেরিয়েছি, আজকে কেনা শেষ হলো। তো আজকে ঠাকুরবাড়ি গেছিলাম, ঠাকুরবাড়ি থেকে কাজ ফাজ মানে ঠাকুরবাড়ি ওখানে আমার মাকে পুজো দেওয়া, কালকে মায়ের পুজো আছে, তো মাকে আজকে সব জিনিসপত্র আমি গুছিয়ে দিয়ে এসেছি। কালকে খালি ফুল আর মিষ্টিটা নিয়ে যাব, তাহলেই হয়ে যাবে। আর আজকে মায়ের শাড়ি, সিঁদুর, আলতা, মাকে দুটো আমি রূপোর বেলপাতা দিয়েছি, আর শাড়ি, সিঁদুর, আলতা দিয়ে মাকে আজকে আমি পুজো দিয়ে এসেছি। আর কালকে মিষ্টি, ফল, ফুল সব নিয়ে যাব, কালকে রাত্রি 10টার সময় যাব মায়ের কাছে, মানে আমাদের মা তারার কাছে, বুঝতে পেরেছো? তো এইবারে ওখান থেকে বেরিয়ে আমি টোটো কোম্পানি করতে বেরিয়েছিলাম। টোটো কোম্পানি করতে করতে চলে গেছি আমার একটা বান্ধবীর বাড়ি। ওদের বাড়ি ঢুকিনি, বাইরেটা দাঁড়িয়ে গল্প গুজব হলো, মানে 1 ঘন্টা বকেছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে এত বকি আমি, এত বকি না, মানে কি আর বলবো, সারাদিন পকর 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 করেই যায়। আর বন্ধুদের দেখলে তো আমার মানে খুশির ঠিকানাই থাকে না। তো তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো আমি কী কী কিনেছি, তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। হ্যাঁ, ভালো করে পরিষ্কার করে তোমরাও দেখে নাও আমি কী কী কিনেছি কাল থেকে আজকে আমার কী কী কেনা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কিনতে গিয়ে আমার তো মানে খিদে পাচ্ছে, কিন্তু আমার আগের দিন যে ওই যে পটি হয়েছিল, এমন পটি হয়েছিল আজ আমি খেতেই ভয় পাচ্ছি। আমি বাইরের কিছু খাইনি, খেতে তো আমার এমন ইচ্ছা করে জিভটা সবসময় এত এত করে বেরিয়ে থাকে, বুঝতে পেরেছো? তো দেখো ধনতেরাসে আমার গিফটটা দেখো, আমার এটা হচ্ছে আমার ধনতেরাসে আমি ধন তরাস করেছি। এই ধনটা আমি তরাস করে বার করেছি, বলে না ধন তরাস, মানে ধন খোঁজা যাকে বলে হিন্দিতে ধনতরাস। তো এই দেখো, দাঁড়াও সব উল্টে পাল্টে গেছে, এই দেখাই। এই দেখো, এইটা কিনেছি, এটা হচ্ছে সোনার, এটা সোনার হলমার্কযুক্ত সোনা, 22 ক্যারেটের। তো দেখো তোমরা কেমন হয়েছে বলো। এই দেখো, এটা আমি কালী পুজোর দিনকে পরবো। তো আজকে মায়ের কাছে নিয়ে গেছিলাম, মা তারার কাছে, মা তারার আগে পায়ে ছুঁয়েছি, তারপরে এটা আমি পরবো। তো দেখো কীরকম হয়েছে, ঠিক এরকম জিনিসটা দেখতে পাচ্ছ। তো এইটা আমি ধন তরাস করে কিনেছি, ধনকে খুঁজে খুঁজে বের করে আমি কিনেছি, বুঝতে পেরেছো? গেছিলাম কিনতে একটা তামার ঘট, আর কিনে নিয়ে এলাম কি দেখো। আর এইটা একটা মজার ব্যাপার, আমি এটা আগে কিনিনি, আমি কিনেছিলাম হচ্ছে লাকি বাম্বু ট্রি। আমাকে আজকে আমি খবরে দেখছিলাম, টিভিতে একটা খবর হয়েছিল সকালবেলায়, যে নিউজ চ্যানেলগুলো ওখানে খুব বলাবলি করছে এই মুহূর্তে এটা কিনবেন, এই মুহূর্ত আছে, এই মুহূর্তে এটা কিনবেন। তো আমি কি করেছি, শুনে নিয়েছি যে কোনটা কি মুহূর্তে কিনতে হবে। তো একটা মুহূর্ত ছিল, সেটার মধ্যে নাকি ওই লাকি বাম্বু ট্রিটা কিনতে হয়, তো তাতে নাকি লাক ফিরে যায়। তো যাই হোক, আমি কিনলাম লাকি বাম্বু ট্রিটা। ওমা, কেনার পরেই আমার হাজব্যান্ডের মাথা ঘুরে গেল। ওর তামা পিতলের দোকান থেকে বলছে চলো একটু সোনার দোকানে ঢুকবে। আমি বলছি হ্যাঁ চলো, আমার তো মজা, আমাকে দেবে, আমার তো মজা, আর চলো যাবো, আমার কি আছে, তুমি দেবে আমি নেবো, তাই না? তো ওখানে ঢুকলাম, ঢুকে বলছে, প্রথমে দেখলাম হচ্ছে নাকের দুল, তারপর আংটি, তারপরে হয় না হাতের চেন, লেডিস চেন দেখছিলাম। তো বলছে লেডিস চেন যখন কিনছো এত দাম দিয়ে, একটা নেকলেসই দেখো। আমি বললাম ওরে শালা, নেকলেস বলছে, তাহলে চলো নেকলেসই নিই, আর কি করব। নিয়ে নিয়েছি নেকলেস, পুরো ঘাটটা মুড়িয়ে নিয়েছি একদম। যে ভূত চতুর্দশী বলে না, আমি ভূত নিয়ে গিয়ে ওর ঘাটটা মটকে নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো? আর ওখান থেকে একটা গিফট দিয়েছে, এই যে সোনার নেকলেসটা কিনেছিলাম বলে এই লোহা, এই রূপোর এই ফটো ফ্রেমটা দিয়েছে আমাদের, এটা গিফট ওখান থেকে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট বক্সে আমাকে, বুঝলে? কীরমভাবে ঘাড় মটকাতে হয় আমার থেকে শিখে নাও। আর যাই হোক, আমার লাকি বাম্বু ট্রিটা কিনে খুব ভালোই হলো, মানে এত তাড়াতাড়ি যে লাক ফিরবে আমি বুঝতে পারিনি। লাক ফেরে মানুষের সময় লাগে, আমার এত তাড়াতাড়ি ফিরলো আমি বুঝতে পারিনি, বুঝতে পেরেছো? তোমাদেরও এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে আমাকে কমেন্ট বক্সে শেয়ার করো। আর কি কিনেছি তোমাদের দেখাই। মামা ওই প্লাস্টিকটা দেখবে। তো এই দেখো, এই গাছটা কিনেছি, লাকি বাম্বু ট্রি। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা বলেছে জলটা সপ্তাহে একদিন করে চেঞ্জ করতে, আর এর মধ্যে একটা জেলি দেওয়া আছে, এই জেলিটা বলেছে জেলিটা রেখে দিতে আর জলটা চেঞ্জ করতে, ব্যাস তাহলেই হবে। এই দেখো, এটা থ্রি লেয়ার্সের বাম্বু ট্রি। কিন্তু এইটা কেনাতে যে আমি সোনার হার পাবো ভাবা যায়? তাহলে তো এরকম এই বাম্বুটিকে আমি পুজো করব, তাই না? চল যা, আমার যা মানে হারটা কিনে আনন্দ হয়েছে কি আর বলবো, আমি ভাবতেই পারিনি যে আমাকে দেবে এটা। আমি গিয়েছিলাম পেতলের ঘট কিনতে, তামার ঘট কিনতে গেছিলাম।
আর এই দেখো, এটা হচ্ছে বন দরবার, এই দেখো বন দরবার, এটা কালকে লাগাবো কালী পুজোর দিনকে। দিওয়ালিও আছে, দীপাবলিও আছে, আর প্লাস কালী পুজো। তো এইটা আমি চারটে নিয়েছি, একটা ঠাকুরের সিংহাসনে লাগাবো, আর একটা, আর তিনটে গেটের ওপরে লাগাবো। দেখো কেমন হয়েছে। এই দেখো শুভ লাভ লেখা আছে ওপরে। আর দেখো এই দেখো শুভ লাভ স্টিকার নিয়েছি, এরকম দুপাতা শুভ লাভ স্টিকার নিয়েছি। একটা দরজায় দেবো, আর দরজার গেটে লাগাবো, আর একটা ঠাকুরের গেটে লাগাবো, ঠাকুর সিংহাসনের যে গেট আছে ওটার মধ্যে লাগাবো। এটাও ঠিক সেম ওরমভাবেই লাগাবো, লক্ষ্মী ঠাকুরের পায়ের ছাপ। দেখো এটাও একটা গেটে, একটা সিংহাসনের দরজায়, দুটো দুটো করে নিয়েছি। এই হলো আমার কেনাকাটা, এই হলো আমার কেনাকাটা। আর মোমবাতি কিনেছিলাম, মোমবাতি লাগানো হয়ে গেছে। আজকে ভূত চতুর্দশী, ভূত চতুর্দশীতে ভূতেরা এসে যদি ঝাঁপিয়ে ধরে মুশকিল, তাই জন্য চারিদিকে আলো দিয়ে একদম সাজিয়ে ফেলেছি বাড়ি ঢুকেই। সারাদিন আজ না ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি, এই জন্য কেমন একটা হচ্ছে। আর দেখো আমার ছেলে খাবার নিয়ে ঘুরছে। মাম্মা তুমি কি খাচ্ছ?
রুটি আর সয়াবিনের তরকারি।
রুটি আর সোয়াবিন। দেখো তখন খেতে বসে যাচ্ছে। রাতও হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30 বাজে। ও আরেকটা জিনিস কিনেছে আমার ছেলে, তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। ওকে পুলিশে ধরে নিয়ে যাবে এবারে, বুঝতে পেরেছো? ওকে পুলিশে ধরে কেউ এখানে যদি কমপ্লেন করে না, ওকে ধরে নিয়ে সোজা একদম ঢুকিয়ে দেবে থানায়। কি সাহস দেখো, কালী পটকা কিনে এনেছে, কালী পটকা পাঠাবে। আমি ভাবছি রাত্রিরে ও যখন ঘুমাবে না, আমি ভাবছি ওর বালিশের নিচে রেখে ব্যাস আগুন লাগিয়ে দেবো। ভূত ভূত কেন, ও পালিয়ে যাবে আওয়াজে। 4 প্যাকেট কিনে এনেছে, দেখেছো?
5 প্যাকেট।
ও কোথায় 4 প্যাকেট তো, 4 প্যাকেট তো।
5 প্যাকেট।
ও আচ্ছা, এটা এর সঙ্গে লেগে আছে। 5 প্যাকেট কিনে এনেছে, 5 প্যাকেট কি এটা কালীপটকা। আর কি কিনেছিস?
দেখি একটা দাও, একটা প্যাকেট দাও।
আর কি কিনেছিস?
আর এই ফুলঝুরি আর রং মশলা ওটা ওখানে।
দে ওটা দে। আরে ওটা দে না।
আর এইটা কিনেছে, এই দেখো, আর কিনেছে হচ্ছে এই যে ফুলঝুরি, 2 বক্স ফুলঝুরি কিনেছে, আর 2 বক্স ফুলঝুরি, আর 4 পিস রং মশলা, এই যে 4টে রং মশলা কিনেছে।
4 5 1 2 3 4 5 1 2 3 4 3 4 5 1 2 3 4 5 1 2 3 4। 14 14 14 28, 28 5।
আর কিনেছে, ও আবার একটা টুনি লাইট কিনে নিয়ে এসছে, এই দেখো একটা টুনি লাইট কিনে নিয়ে এসছে। এটা হচ্ছে আমার ছেলে মার্কেটিং করেছে, এটা আমার ছেলের মার্কেটিং, বুঝলে, ও কিনে এনেছে এগুলো। আর কি সাহস দেখো, বোম কিনে এনেছে, কি সাহস, ও সাহসের বলিয়াই যাই। হ্যাঁ, করোনার জন্য সব জায়গায় বারণ করে দিয়েছে বাজি ফাটাতে না, আর ও সাহস করে বাজি কিনে এনেছে। ধরলে কি করবি?
কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না মানে,
কিছুই হবে না,
থানায় ধরে নিয়ে চলে যাবে।
সব বাজে বাজে লোককে বলে।
বেশি সাহস হয়ে গেছে বুঝলে, যত বড় হচ্ছে সাহসের অধিপতি হয়ে গেছে বান্দর। তো চলো বন্ধুরা, আজকে আমি আমার যত কেনাকাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে ফেললাম, সব দেখিয়ে দিয়েছি। আর তোমরাও কমেন্ট করে বলো আমার কেনাকাটা কেমন হয়েছে। আর তোমাদেরকেও বলে দিলাম, ভালো কিছু আগে কিনবে তাহলে দেখবে ওর সঙ্গে বোনাসও পাওয়া যায়। এই যে আমি কিনেছিলাম হচ্ছে বাম্বু ট্রি, আমার বোনাস এসে গেল একটাই সোনার নেকলেস। বাহ, আমার দিনটাই বদলে গেছে কালকে। তো ঠাকুরবাড়ি থেকে বেরিয়ে আমার বান্ধবীদের সঙ্গে গল্প গুজব করে এই বাড়ি ঢুকলাম। এবার খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। তো সব দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো এখনের মতো তোমাদেরকে টাটা জানাবো আর গুড নাইট বলবো, কেন কালকে আবার সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল উঠে অনেক কাজ আছে, তোমার ঘরকেও সাজাতে হবে।
মায়ের টিফিন করে দিতে হবে,
কালকে হচ্ছে দীপাবলি, ঘরকেও সাজাবো, প্লাস আবার উপোস থাকবে কালকে সারাদিন আমার উপোস, মানে আমি কালী পুজোর উপোস করি, সেই জন্য সারাদিন উপোস কালকে। তো সেই জন্য তো উপোসের কারণে কালকে একদম জল টল মানে একদম নির্জলা উপোস করব ভাবছি, কিন্তু থাকতে পারবো কি না জানি না। তো আমি ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, ঠাকুরমশাই বললো জলটা খেতে পারো, জল শরবত টরবত খেতে পারো। রাত্রি 10টা থেকে পুজো, সারা রাত পুজো হবে। তো সেই জন্য কাল তাড়াতাড়ি উঠবো। তাহলে এখনের মতো সবাইকে জানাচ্ছি টাটা, সবাইকে ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর তোমরাও এত এত বাজি ফাটাও, এত এত বাজি ফাটাও, আর পুলিশকে একদম ভয় পাওয়ার দরকার নেই। টুকটাক লুকিয়ে ঝুঁকিয়ে যেখানে পারবে বাজি নিয়ে বসে পড়বে, টুকটুক করে ফাটিয়ে ফেলবে, বুঝলে? আমিও ফাটাবো, আমিও ফাটাবো তো।
তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা, আমি ফাটাবো, ওর থেকে সব নিয়ে ফাটিয়ে দেবো আমি।
তোমার আলাদা কিনে আনবে, আমার এইটুকুনি বাজি ওটা আমি দেবো।
তো চলো আজকের মতো সকলকে good night, tata and love you all. সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।